وإذ قال لقمان لأبيه وهو يعظه। লোকমান হাকিম তার ছেলেকে একটা কথা বলেছিলেন, আর আল্লাহ তাআলা বলেন যে স্মরণ করো সেদিনের কথা, স্মরণ করো সেই দিনের কথা যখন লোকমান তার ছেলেকে উপদেশ দিতে গিয়ে বলেছিলেন, লোকমান তার ছেলেকে উপদেশ দিয়েছিলেন। এ আয়াত থেকে প্রমাণিত হয় যে প্রত্যেকটা বাবার উচিত তার সন্তানদেরকে উপদেশ দেওয়া। অত্র আয়াত থেকে বোঝা যায় যে আল্লাহ তাআলা স্মরণ করিয়ে দিয়ে বলেন, লোকমান হাকিমকে বলেছিলেন আল্লাহ তাআলা, স্মরণ করো সেদিনের কথা। যখন লোকমান তার ছেলেকে উপদেশ দিতে গিয়ে বলেছিলেন, কি উপদেশ দিতে বললেন? এই আয়াত থেকে বোঝা যায় যে প্রত্যেকটা পিতা মাতার জন্য একটা দায়িত্ব হলো, কি দায়িত্ব? সন্তানদেরকে ভালো উপদেশ দেওয়া। আল্লাহ তাআলা লোকমানকে বলেছিলেন যে হে লোকমান, তুমি তোমার সন্তানকে ভালো উপদেশ দাও, সৎ কাজের উপদেশ দাও, আল্লাহ নির্দেশ দিয়েছিলেন। অত্র আয়াত সূরা লোকমানের 13 নম্বর আয়াত থেকে বোঝা যায় যে আল্লাহ তাআলা প্রত্যেক পিতামাতার একটা দায়িত্ব আল্লাহ তাআলা দিয়েছেন। সেই দায়িত্বটা কি? যে আপনার সন্তান, আমার সন্তানদেরকে ভালো কাজের উপদেশ দেওয়া, ভালো কাজের জন্য আদেশ করা। আর লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে কি উপদেশ দিয়েছিলেন? তাই বলেছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। আর লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে উপদেশ দিলেন যে হে সন্তান, তুমি আল্লাহর সাথে শিরক করিও না, আল্লাহর সাথে অংশীদার, আল্লাহর সাথে শিরক স্থাপন করিও না, শিরক করো না। লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে বলেছিলেন যে তুমি আল্লাহর সাথে শিরক করবে না। এখন অত্র আয়াত এটা থেকে বোঝা যায় যে আপনার সন্তানদেরকে উপদেশ দেওয়া লাগবে, আপনার আমার সন্তানদেরকেও উপদেশ দেওয়া লাগবে, আদেশ দেওয়া লাগবে যে তুমি শিরক করতে পারবে না, শিরক করিও না। আর আল্লাহ বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। সবচাইতে বড় গুনাহ হচ্ছে আল্লাহর সাথে শিরক করা, আল্লাহকে সমকক্ষ কাউকে মনে করা। এটা হচ্ছে সবচাইতে জুলুম এবং সবচাইতে বড় গুনাহ। শিরক যে একটা বড় গুনাহ, এ গুনাহ থেকে কেউ যদি তওবা বিহীন মৃত্যুবরণ করে তাহলে ওই ব্যক্তির জন্য জান্নাত তার জন্য হারাম হয়ে যায়।
এজন্য শিরক থেকে আমাদের কি করতে হবে? মুক্ত থাকতে হবে। লোকমান হেকিমকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছিলেন যে তুমি তোমার ছেলেকে উপদেশ দাও। কি উপদেশ দাও? উপদেশ দিতে গিয়ে লোকমান আলাইহিস সালাম বললেন তার ছেলেকে, হে আমার বৎস, হে আমার ছেলে, তুমি কি করবে না, আল্লাহর সাথে অংশীদার, আল্লাহর সাথে শিরক করিও না। ইন্না শিরকা লা যুলমুন আযীম। সবচাইতে বড় গুনাহ, মহাপাপ হলো আল্লাহর সাথে শিরক করা। এখন এই শিরকটা কি জিনিস? শিরক কি? এটা তো আমরা তো বুঝি না যে শিরকটা কি জিনিস আছে। শিরক কাকে বলে? আল্লাহর সাথে সমকক্ষ মনে করা, আল্লাহর সাথে সমকক্ষ মনে করা, কোনো ব্যক্তিকে আল্লাহর সাথে সমকক্ষ মনে করা। এখন আপনি একজন মাতাব্বরের কাছে গেছেন, অথবা চেয়ারম্যানের কাছে গেছেন, অথবা মেম্বারের কাছে গেছেন, যাওয়ার পরে মেম্বার অথবা চেয়ারম্যান অথবা গ্রাম্য সালিশ, একটা সালিশের ব্যক্তির কাছে গেছেন, যাওয়ার পরে বলতেছেন যে আগে আল্লাহ পরে আপনি, এটা একটু দেখবেন। আছে না? বলি না আমরা যে আগে আল্লাহ পরে কি আপনি? এটা হচ্ছে শিরক কথা। এই শিরক গুনাহ আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবে না। এটা কিন্তু আমরা বলি, সবাই প্রায় লোকের আমি বলি যে কোনো সালিশ হলে বা কোনো মামলা মোকদ্দমা হলে, কোনো কিছু হইলে তখন আমরা বিপদে পড়ে ওই মেম্বার চেয়ারম্যান তার কাছে যাওয়ার পরে বলি যে এটা একটু মীমাংসা করে দিয়েন, আগে আল্লাহ পরে কে? বলে আপনি। এটা কিন্তু আমরা সবাই প্রায় লোকে বলি, সবাই বলি না, কিছু কিছু লোক আমরা কথা বলে থাকি। এই কথা বলাটা হলো মারাত্মক গুনাহ, শিরক। এটা আল্লাহর সমকক্ষ পর্যায়ে মনে করা। আর একটা শিরক হচ্ছে, আমরা কথায় কথায় বলি যে কসম খাওয়ার জন্য আমরা বলি, যাকে আমরা খাস ভাষা বলি কিরা খাই, নাকি কেন? এটা বলি না আমরা যে কসম, যেটা কিরা কাটতে হবে, কসম করতে হবে, আমরা বলি যে কিরা কাটতে হবে। এটা হলো খাস বাংলা। আর শুদ্ধ ভাষা হলো কসম খেতে হয়, কসম। এখন কোনো ব্যক্তি যদি বলে যে তুমি তোমার ছেলের মাথায় হাত দিয়ে এই কিরাটা তুমি করো, কসম করো, তাহলে যদি ওই ব্যক্তি যদি বলে তুমি তোমার সন্তানের মাথায় হাত দিয়ে কসম করে বলো, তাহলে ওই ব্যক্তি শিরক করলো।
আর ওই ব্যক্তি যদি বলে যে চলো মসজিদে যাই, কসম করতে হবে, মসজিদে গিয়ে কিরা কাটতে হবে, এ কথা আমরা বলি কি বলি না? এই কথা আমরা বলি। এই কথা বললে শিরক হয়। আবার আমরা কথায় কথায় বলি যে কোরআন শরীফের অথবা কোরআনের উপরে হাত দিয়ে কুমার কি করতে হবে, কিরে কাটতে হবে, কসম করতে হবে। বলি কি বলি না আমরা? বলেন, বলি কি বলি না আমরা? এই যে আমরা কথাগুলি যে বললাম, এটা হচ্ছে মারাত্মক জুলুম। ইন্না শিরকা লা যুলমুন আযীম। এটা হচ্ছে বড় শিরক। আর যখন কোনো মানুষ রোগাক্রান্ত হয়, রোগে আক্রান্ত হয়ে যায়, এই ডাক্তার কাছে ওষুধ খালো, ওষুধ ভালো হলো না, আর এক ডাক্তারের কাছে গেল, ওই ডাক্তার প্রেসক্রিপশন করে দেয় ওষুধ খাওয়ার জন্য, ওষুধ খাওয়ার পরে ওষুধ ভালো হলো না। এইভাবে করতে করতে বহু ডাক্তারের কাছে গেল, যাওয়ার পরে রোগ ভালো হলো না। হঠাৎ একটা ডাক্তারের কাছে যাওয়ার পরে প্রেসক্রিপশন করে দিল, দেওয়ার পরে রোগগুলি ভালো হয়ে গেল। এখন এই ব্যক্তি বলল, বহু ডাক্তারের কাছে গেলাম, রোগ ভালো হইল না, এক ডাক্তারের কাছে না গেলে আমার রোগ ভালো হইতো না। এটা কিন্তু প্রায় আমরা বলি, বহু ডাক্তার দেখলাম রোগ ভালো হইল না, এই ডাক্তারের কাছে না গেলে আমার রোগ কি হতো না, ভালো হইতো না। এটা আমরা বলি কি বলি না বলেন? এটা হচ্ছে শিরক। এই শিরক গুনাহ আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবে না তওবা ছাড়া। ছোট ছোট সগীরা গুনাহ হলে সালাত আদায় করলে গুনাহগুলো মাফ হয়ে যায়, ওযু করলে গুনাহগুলো মাফ হয়ে যায়, সালাত আদায় করলে গুনাহ মাফ হয়ে যায়। কিন্তু শিরক গুনাহ আছে, এই শিরক গুনাহ তওবা ছাড়া আল্লাহ তাআলা ক্ষমা করবে না। তওবা করতে হবে আল্লাহ তাআলার কাছে, তাহলে ক্ষমা যোগ্য হবে, নচেত ক্ষমাযোগ্য হবে না। গাড়ি দিয়ে ঢাকা রওনা হয়েছেন অথবা গাড়ি থেকে রওনা হয়েছেন, বালিজুরি বাজারে যাবে, বালিজুরি বাজারে যাওয়ার রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেলেন, হঠাৎ অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেলেন, তখন আপনি বললেন, আমি বললাম কি ড্রাইভারটা খুব ভালো নাকি, ড্রাইভারটা খুব ভালো, অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় রাখলো, এটা খুব পাকা ড্রাইভার, আমাদেরকে এই মহা মুসিবত থেকে, অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাইয়া রাখলো। এই বাঁচানোর মালিক কে বলেন তো দেখি? বাঁচানোর মালিক কে? আল্লাহ। ডাক্তার বাঁচাতে পারে না, বাঁচাই কে? আল্লাহ। গাড়িতে রওনা হয়েছেন, অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাইলো কে? আল্লাহ। আপনার বিশ্বাস হলো কার উপরে? ড্রাইভারের উপরে নাকি? বিশ্বাস কার উপরে আসলো? ড্রাইভারের উপরে। বিশ্বাস থাকতে হবে কার উপরে? আল্লাহ তাআলার উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। রোগ কেউ ভালো করতে পারে, ভালো করবে কে? আল্লাহ তাআলা একটা উসিলা দিয়ে ভালো হয়। এই জন্য মহা অ্যাক্সিডেন্ট থেকে বাঁচালো কি আল্লাহ, কিন্তু আমার বিশ্বাস কার উপরে?
ড্রাইভারের উপরে। কিন্তু বিশ্বাস রাখতে হবে কার উপরে? আল্লাহ তাআলার উপরে বিশ্বাস স্থাপন করতে হবে, তিনি সকল কিছুই করতে পারেন। আপনার ছেলে বিদেশ চলে গেছে, বিদেশ যাওয়ার পরে বহু টাকা ইনকাম করলো। এখন আপনি মনে মনে বলতেছেন যে আমার ছেলে যদি বিদেশ না যাইতো তাহলে এত জমি কিনতে পারতাম না, টাকাওয়ালা হইতে পারতাম না, বিল্ডিং ঘর তুলতে পারতাম না, মোটরসাইকেল কিনতে পারতাম না, ভালো সচ্ছল হইতে পারতাম না। বিশ্বাস কার উপরে আসলো? ছেলের উপরে। নাকি বলেন? ছেলের উপরে বিশ্বাস, কিন্তু টাকা দেওয়ার মালিককে আল্লাহ, সম্পদ দেওয়ার মালিককে আল্লাহ। যিনি সুস্থ দিলেন, সুস্থ থাকার পরে উপার্জন করলো, এই টাকা উপার্জন করলো সুস্থ থাকার কারণে। কিন্তু আপনার আমার বিশ্বাস হলো আমার ছেলের উপরে। ছেলে যদি বিদেশ না যাইতো টাকা উপার্জন করতে পারতো না, ছেলে যদি শিক্ষিত না হইতো, চাকরি না করতো, তাহলে আমি টাকা পাইতাম না। বিশ্বাস কার উপরে? ছেলের উপরে, সন্তানের উপরে। কিন্তু বিশ্বাস থাকতে হবে কার উপরে? আল্লাহর উপরে বিশ্বাস থাকতে হবে। এখন অনেকেই বলে যে আমার সম্পদ যদি না থাকতো তাহলে তো আমি আর এই একটা বছর 6 মাস ভাত খেতে পারতাম না। সম্পদের উপর বিশ্বাস আসলো, আল্লাহর উপরে বিশ্বাস নাই। গাভী আছে, দুধ বিক্রি করি, টাকা আনতেছি, বিশ্বাস করলো কার উপরে? গাভীর উপরে। কিন্তু দুধ দেওয়ার মালিককে আল্লাহ তাআলা। কিন্তু এ আল্লাহর উপরে বিশ্বাস নাই। বিশ্বাস কার উপরে? দুধের উপরে বিশ্বাস। হাটে নিয়ে গেলাম, বিক্রি করলাম, বাড়িতে নিয়ে আসলাম, টাকা হলো, পয়সা হলো, বিশ্বাস করলাম গাভীর উপরে। এটার নাম হলো শিরক। বিশ্বাস স্থাপন করতে হবে কার উপরে? আল্লাহ তাআলার উপরে। দুধ দেওয়ার মালিককে আল্লাহ তাআলা। তাহলে বিশ্বাস, সকল কিছু ঈমান আনতে হবে কার উপরে? আল্লাহ তাআলার উপরে। আর একটা কথা, সামনে কি আসতেছে? কয়েকদিন পরে পূজা শুরু হবে, হিন্দুদের পূজা মণ্ডপ শুরু হবে। এখন আমরা যারা উপস্থিত আছি, এই উপস্থিতির মধ্যে আমরা অনেকেই বলা বলি আরম্ভ করেছি যে সামনে পূজা, এই জন্য পানি বাড়তেছে, বৃষ্টি হইতেছে। সামনে পূজা, এই জন্য বৃষ্টি হইতেছে, সামনে পূজা, এই জন্য নদীর পানি বাড়তেছে। বিশ্বাস কার উপরে বলেন? এই ইমান আছে আপনার? ইমানটা কি আছে? নতুন করে কলমা পড়ে আবার আপনাকে মুসলমান হওয়া লাগবে। আর একজন হুজুরের কাছে গিয়ে গিয়ে বলতে হবে যে আমি এই কথাগুলি বলেছি, পূজা সামনে আসবে, এই জন্য নদীতে পানি বাড়তেছে, সামনে পূজা, এই জন্য বৃষ্টি হচ্ছে, সামনে পূজা, বৃষ্টি হওয়ার কারণে পূজা কান্দিতে কান্দিতে চলে গেল। আর যখন খরান হয়, রোদ হয়, তখন এই মুসলমান জাতিরাই বলে যে আজকে পূজা হাসতে হাসতে যাইতেছে। এই মুসলমানের আরেকজন হুজুরের কাছে গিয়ে কলমা পড়ে মুসলমান হওয়া লাগবে, নচেত মৃত্যুবরণ করলে ব্যক্তি জাহান্নামে যাওয়া লাগবেই।
কথাবার্তা করলে হিসাব কিতাব করে কথাবার্তা বলতে হবে। গতকালকে বাজারে দেখলাম কারেন্ট নাই, টিভি চলে না। আছে? কারেন্ট যখন না থাকে টিভির আসরে বসে গল্প আলাদাই করে। গতকাল মাগরিবের পরে এশার আগে অথবা এশারের পরে শুনতে পারলাম যে কি বলতেছে, সামনে পূজা, এই জন্য নদীতে পানি বাড়তেছে। হ্যাঁ, সামনে পূজা, এই জন্য বৃষ্টি হইতেছে। হোটেলে বসে থেকে আলোচনা করে। এ মুসলমান জাতি, তার কপালটা কিরকম ভাগ্য, এর ইমানটা কোথায় চলে গেছে? আল্লাহর উপরে বিশ্বাস ওই ব্যক্তির নাই। বিশ্বাস কার উপর আসলো? পুইজের উপর আসলো। বৃষ্টি দেওয়ার মালিককে, খরান দেওয়ার মালিককে, বন্যা দেওয়ার মালিককে, বন্যা না দেওয়ার মালিককে? আল্লাহ তাআলা। তাহলে আপনি যে বললেন যে পুইজের সামনে, এই জন্য পানি বাড়তেছে নদীতে, এই কথা আপনি কিভাবে বলেন? মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যারা মূর্তিকে পূজা করে তারা বলে যে বৃষ্টি হচ্ছে আমার খুদা, আমার প্রভু। খুদা, এই যে আমরা বলি যে খুদা, আল্লাহকে আল্লাহর নাম বাদ দিয়ে আমরা বলি কি যে খুদা, খুদা। আল্লাহর নাম 99টা আছে, আল্লাহর সিফাতি নাম 99টি। এই 99টি নামের মধ্যে আপনি একটু খুঁজে দেখান তো দেখি খোদা আছে কিনার ভিতরে। খুঁজে দেখবেন যে আল্লাহ তাআলার নাম কয়টা? 99টি। আল্লাহর সিফাতি নাম, গুণবাচক নাম। আল্লাহ তাআলার গুণবাচক নাম, সিফাতি নাম হলো কয়টা? কথা বলেন কয়টা? 99টি। আজকে বই খুলে দেখবেন যে এই 99টি নামের মধ্যে ক্ষুধা শব্দটি আছে কিনা দেখেন তো দেখি। ক্ষুধা শব্দ নাই। ক্ষুধা শব্দ কে বলে? যারা মূর্তি পূজা করে ওই মূর্তিকে তারা ক্ষুধা বলে। যারা হিন্দু, যারা মূর্তি পূজা করে তারা ওই দেবতার কাছে যায় বলে যে খোদা আমাকে তুমি মঙ্গল দান করো। ওই পূজার কাছে যায় তারা বলে খোদা আমাকে একটু মঙ্গল দান করে দাও, আমার ভিতরে এরকম এরকম শুভ সংবাদ দিয়ে দাও। ওই পূজার কাছে যায় তারা খোদা দাবি করে। আর আমরা মুসলমান, আল্লাহর 99টি নাম আছে, আল্লাহুর রাজ্জাক, আল্লাহু খালেক, আল্লাহর রাহিম, জব্বার, খালেক, এইভাবে আল্লাহ তাআলার নাম 99টি নাম আছে, সিফাতি নাম, গুণবাচক নাম ধরে আল্লাহকে ডাকেন। কিন্তু খোদা কয়ে ডাকলে আপনার নেকি হবে তো দূরের কথা, আপনার আমলনামায় গুনাহ লেখা হবে। মনে থাকবে? থাকবে মনে? কোনো ব্যক্তি আল্লাহকে বাদ দিয়ে খোদা বলে ডাকার চেষ্টা বাদ দেওয়া দিতে হবে, বাদ দেওয়া লাগবে। আল্লাহকে নাম ধরে ডাকেন আল্লাহু আকবার, আল্লাহু সামাদ, তারপর আর রাহিম, খালিকুন, জব্বারুন, এভাবে আল্লাহ তাআলার 99টি নাম আছে। আর কোনো ব্যক্তি যদি আল্লাহর সাথে নাম মিলিয়ে রাখে তা রাখেন। যেমন কি আছে রাহিম, আল্লাহর নাম কি একটা আছে রাহিম। কোনো ব্যক্তি যদি কোনো সন্তানকে মহব্বত করে রাহিম নাম রাখে, কিন্তু ওই সন্তানকে রাহিম বলে ডাকা যাবে না। কেন? রাহিম কার নাম বলেন? রাহিম কার নাম? আল্লাহর নাম। আপনার সন্তানের নাম লাগছে রাহিম, এখন আপনি আর ডাকতেছেন আপনার সন্তানকে রাহিম। কাকে ডাকলেন? সন্তানকে। আল্লাহকে ডাকা বাদ দিয়ে আপনার সন্তানকে ডাকলেন, এটা হচ্ছে শিরক। তবে নামের আগে রাহিম, নামের আগে আব্দুর শব্দটা বসাইতে হবে। আব্দুর রাহিম, আব্দুল মালিক, মালিকের নামের আগে আব্দুল বলে ডাকতে হবে। আর যদি আপনি সরাসরি মালিক বলে ডাকেন তাহলে আপনার সওয়াব তো হবে না, বরং কি হবে, গুনাহগার হবে না আপনি। তাহলে নামের আগে আব্দুল মালিক বলতে হবে অথবা আব্দুর রাহিম বলতে হবে। কোনো ব্যক্তির যদি নাম থাকে রাজ্জাক, রাজ্জাক হলো আমার আল্লাহর নাম, সিফাতি নাম, তাহলে রাজ্জাক কোনো ব্যক্তিকে সরাসরি ডাকা যাবে না। তাহলে কি বলতে হবে? নামের আগে আব্দুর রাজ্জাক বলতে হবে। আব্দুর শব্দটা বসায় আপনাকে ডাকতে হবে নাম। এই জন্য আল্লাহর সিফাতি নাম না রাখাটাই ভালো। যদি কেউ ব্যক্তি রাখে নাম, তাহলে ওই নামের আগে আব্দুল অথবা আব্দুর শব্দটা বসে তাকে নাম ডাকতে হবে। যেমন খালেক, যেমন নাম রাখে কি খালেক। এখন আল্লাহর নামের ভিতরে একটি নাম আছে খালেক, তিনি কি সৃষ্টিকর্তা। এখন খালেক নাম রাখলেন আপনি, আপনি যদি সরাসরি খালেক বলে ডাকেন, আমরা ডাকি ও খালেক সাহেব, ও খালেক সাহেব, নাম ডাকি, কিন্তু এভাবে নাম ডাকলে গুনাহগার হইতে হবে না আপনি। তাহলে কি করতে হবে? আব্দুল খালেক নাম বলতে হবে কি? আব্দুল খালেক, আব্দুল মালেক, আব্দুর রহিম, আব্দুর রাহিম। এভাবে আপনাকে আল্লাহর সিফাতি নামের সাথে যদি কোনো ব্যক্তি নাম রাখে, তাহলে নামের আগে আব্দুল বসাইতে হবে, বসায় তাহলে ডাকতে হবে। এই জন্য নাম ডাকার অথবা নাম থওয়ার আগে একজন আলেমের কাছে গিয়ে জিজ্ঞাসা করতে হবে যে কোনটা নাম রাখলে ভালো হয়, এটা জিজ্ঞাসা করে নামটা রাখার চেষ্টা করবেন। আগের মানুষ নাম রাখছে, যেভাবে রাখছে রাখছে, কাউকে জিজ্ঞাসা করে নাই, কোনো আলেমকেও জিজ্ঞেস করে নাই, কোনো হুজুরকেও জিজ্ঞেস করে নাই যে আমার সন্তান, ছেলে সন্তান হয়েছে, নামটা কি রাখবো একটু বলে দেন, আমার মেয়ে সন্তান হয়েছে, নামটা কি রাখবো একটু বলে দেন, অর্থ কি আসবে, শাব্দিক অর্থ কি আসবে, আবিধানিক অর্থ কি আসবে, এই অর্থ মিল করে মানুষের নাম রাখতে হয়। কিন্তু পূর্বের মানুষ নাম রাখছে কি? পাখি নাম রাখছে, এরকমভাবে জিরাতন নাম রাখছে, এরকম কি রাখছে, পাতা নাম রাখছে। বহু নাম আছে না? আছে। পাখি নামও কিন্তু মানুষের আছে, অনেক নাম আছে। ওই সময় মানুষ বিভিন্ন ধরনের বিভিন্ন সময়ে নাম রাখছে, কিন্তু এখন আধুনিক যুগ, বৈজ্ঞানিক যুগ, কোরআন হাদিসের যুগ, গবেষণা করে হুজুরকে জিজ্ঞাসা করতে হবে, আলেমকে জিজ্ঞেস করতে হবে যে কোনটা নাম রাখলে ভালো হবে, উনি ভালোভাবে নামটা রেখে দিবেন। অর্থবোধক শব্দ দিয়ে, আবিধানিক শব্দ দিয়ে নামটা রাখার চেষ্টা করতে হবে। এই জন্য নাম সুন্দর করে রাখতে হয়, ভালো করে রাখতে হয়। আল্লাহর নামের সাথে কোনো ব্যক্তি নাম রাখলে তাহলে নামের আগে আব্দুল লিখতে হবে, খাতাও লিখতে হবে, এরপরে আইডি কার্ডও লিখতে হবে, এরপরে জন্ম নিবন্ধন যে হবে তার নামের সাথে আব্দুল বসাইতে হবে। শুধু রাহিম বসলে হবে না, নামের আইডি কার্ডের ভিতরে আব্দুল বসাইতে হবে, এবং কি জন্ম কার্ড, জন্ম নিবন্ধন কার্ডের ভিতরেও আব্দুল বসাইতে হবে। তাহলে আপনার নামটা শুদ্ধ হবে। এই নাম শুদ্ধ করানোর জন্য সকল কিছু করার প্রয়োজনীয়তা আছে। এই জন্য নামটা শুদ্ধ করে রাখবেন। নামের ভিতরে কি হয়ে যায়? শিরক হয়ে যায়। আর কোনো ব্যক্তি যদি রাসূলের নামের সাথে নাম রাখতে পারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মজমায় বসে আছেন, এই সময় এক ব্যক্তি যা জিজ্ঞেস করলেন, আবুল কাসেম নাম ধরে ডাকলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার নামের সাথে নাম মিল করে, কুনিয়ত নামের সাথে মিল করে কে রাখলো? তখন তিনি বলছেন যে আমি রেখেছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার নামের সাথে নাম রাখতে পারো, কিন্তু কুনিয়তের নামে নাম রাখলে চলবে না। কাশেম, যদি কোনো ব্যক্তির নাম কাশেম থাকে, ওই ব্যক্তিকে শুধু কাশেম বলে ডাকা যাবে না, নাম ডাকতে হবে আবুল কাশেম। এখন আমরা বাড়িতে যাই, যাই ওই ব্যক্তি ডাকি, ও কাশেম সাহেব বাড়িতে আছেন, কাশেম সাহেব বাড়িতে আছেন, ও কাশেম সাহেব বাড়িতে আছেন, ও মালেক সাহেব বাড়িতে আছেন, ও রাহিম সাহেব বাড়িতে আছেন, খালেক সাহেব বাড়িতে আছেন, রাহিম সাহেব বাড়িতে আছেন। কিন্তু নামের আগে যে আরেকটা নাম বসায় বলতে হবে, এটা কিন্তু আপনি এখনো শিখলেন না, এখন আপনি জানতেও পারলেন না। হুঁশিয়ার সাবধান, এখন শোনার পরে নামের সাথে, আল্লাহ নামের সাথে যদি কোনো ব্যক্তির নাম থাকে, তাহলে নামের আগে আব্দুল অথবা আব্দুর বসে তাকে নাম ডাকা লাগবে। এটা আল্লাহ নির্দেশ দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে যেন যা কিছু বললাম সবাই যেন আমরা সেগুলি কি করতে পারি, আমল করতে পারি। এই জন্য বন্যা দেওয়ার মালিক কে বলেন তো দেখি? আল্লাহ। না পূজা দেওয়ার মালিক? ওই যে পূজার সামনে আসতেছে। এখন আমরা মুসলমান, আমরা 10 জন, পাঁচজন, দুইজন একখানে বসলে আমরা আলোচনা করি যে সামনে পূজা তো, এই জন্য নদীতে পানি বাড়তেছে। বলেন কি বলেন না, বলেন দেখি। তাহলে কি আপনার ইমান আছে? এখন সামনে পূজা আসতেছে, বলতেছে বৃষ্টি হয়েছে, এই সামনে পূজা তো, এই জন্য বেশি বৃষ্টি হচ্ছে। এটা কি বলেন কি বলেন না? যদি বলে থাকেন তাহলে আল্লাহর কাছে তওবা করেন যে আমি বেঁচে থাকা অবস্থায় আর কখনো এগুলি বলবো না। সুতরাং যদি এভাবে আল্লাহ তাআলা আমাদেরকে যেন এই শিরক থেকে যেন আমরা মুক্ত হইতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুন, আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।